ফালাই দিলাম, দেখেন এই যে দরজাটা পরে ভাই দেখতে কাঠের মতো কিন্তু আসলে কাঠের না।
বাবা, তাই
এটা হলো ক্যাপ্টেন ডোর, RFL এর ক্যাপ্টেন ডোর।
আমি তো ভাবছি।
এর ভিতরে এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো ভালো লাগে। এগুলো এটা উডেন টেক্সচার, এটা হলো RFL এর সবচেয়ে মজবুত দরজা, কমান্ডো ডোর বলে। হ্যাঁ, মানে দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির একটি হ্যাজবল লাগিয়ে দিয়েছে।
আচ্ছা,
এই কমান্ডো দরজাগুলোতেও সেম কমান্ডো, অনেক সুন্দর দরজা। তারপর ব্রাভো মেটাল ডোর নিয়ে তো বলার কিছু নাই, প্রিমিয়াম কোয়ালিটির ডোর ভিউ থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির একটি হ্যাজবল টেম্পার গ্লাস করা দরজা, যেটা কিন্তু RFL company নতুন করেছে।
এত সুন্দর
ওদের প্রিন্টগুলো মনে হয় যে মাত্র মানে ফুলটা ফুটতেছে, মানে হাইয়ের পরিবর্তে মানুষ এই ম্যাটেরিয়ালগুলো ইউজ করে।
3D। আসসালামু আলাইকুম সাদাত ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে। আপনি কেমন আছেন
এই তো ভাই অনেক ভালো আছে। আজকে তো একেবারে RFL এর মেলা বসাই দিছেন ভাই।
ভাই? RFL কোম্পানির যত ভালো ভালো আধুনিক প্রোডাক্ট আছে সব প্রোডাক্ট turhan enterprise আজকে দেখাবে এবং RFL এর কসমিক উইন্ডোর ব্যাপারেও আজকে একটি বিস্তারিত ধারণা দিয়ে দিব, যেটাকে RFL এর থাই বলা হয়।
আচ্ছা, তো RFL এর ডিলারশিপ নিয়ে আপনি বিজনেস করছেন ভাইয়া?
জি ভাই, দীর্ঘদিন যাবত করছি আলহামদুলিল্লাহ। ব্রাভো মেটাল ডোরে বাংলাদেশে সবচেয়ে শীর্ষে turhan enterprise আছে, আমাদের উপর আর কেউ সেল করতে পারে না
তাই তার মানে আপনি যে প্রাইসটা দিবেন তুলনামূলক সবার থেকে একটু কম থাকবে।
আলহামদুলিল্লাহ। আর আমাদের সবগুলো হলো অফিসিয়াল প্রোডাক্ট, 25 বছরের ওয়ারেন্টি। আপনার বাড়িতে যতবার সমস্যা হবে আমরা লোক পাঠিয়ে সমাধান করব, একটি টাকাও চার্জ লাগবে না।
ওকে, তো সাদাত ভাই যদি সরাসরি কেউ এসে দরজা কিনতে চায় কিভাবে আসবে, অনলাইনে কিভাবে নিবে?
আচ্ছা, সরাসরি কেউ আসতে চাইলে আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর। এটা হাজারীবাগ বা লালবাগের পার্শ্ববর্তী এলাকা, বেড়িবাঁধের সাথেই।
আচ্ছা
রহমত আলী প্রাইমারি স্কুল, যে কেউ দেখলে চিনিয়ে দিবে। কোম্পানি ঘাট থেকে খুব ইজিলি চলে আসতে পারবে। আর আমাদের নিচের নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা গুগল ম্যাপে ঠিকানা দিয়ে দিব। গুগল ম্যাপে turhan enterprise সার্চ দিলে ম্যাপ কাস্টমারদেরকে নিয়ে আসবে।
চলেন একে একে কালেকশন গুলো দেখাই।
আচ্ছা, একে একে কালেকশন দেখানোর আগে বলে দিই, turhan enterprise এখন মেলা চলছে, 6 বছরের পূর্তি আমাদের প্রতিষ্ঠানের উপলক্ষে আমরা প্রত্যেকটি প্রোডাক্টের উপরে আকর্ষণীয় অফার দিচ্ছি এবং বড় বড় যে বাউন্ডারি গেটগুলো আছে, মেইন গেটগুলো আছে, ওগুলাতে ডেলিভারি ফ্রি করে দিচ্ছি।
তাই?
হ্যাঁ, এখন সর্বপ্রথমে আমার প্রিয় একটি দরজা দিয়ে শুরু করব, যাদের সেগুনের <laughs> ভাই দেখতে কাঠের মতো কিন্তু আসলে কাঠের না।
আচ্ছা আচ্ছা, কাঠের এটা ভাই? তাই
এটা হলো ক্যাপ্টেন ডোর, RFL এর ক্যাপ্টেন ডোর।
আমি তো ভাবছি ভাই সেগুন কাঠের।
ভাই আসলে সেগুনের মতো দেখা যায়। আর এটা চৌকাঠটা যদি দেখাই আমি ভিউয়ার্সদের, আমি স্টিকার উঠাবো না, চৌকাঠটাও একবারে সেম সেগুন কাঠের মতোই চৌকাঠটা দেখতে।
আচ্ছা আচ্ছা, এটা সাইজ কত?
এই দরজাগুলো কিন্তু ভাইয়া সামনে যে ডিজাইন, পেছনের অংশটি যদি দেখাই, পেছনে একই রকম ডিজাইন, সামনে আর পেছনে সেম ডিজাইন।
আচ্ছা, সেম ডিজাইন থাকবে।
আমার কাছে যতগুলো দরজা আছে পিভিসির সবগুলো সামনে এবং পেছনে একই ডিজাইন। আর এগুলা 6 ইঞ্চি চৌকাঠ আছে, ক্যাপ্টেনের ভিতরে এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এগুলো ভালো লাগে। এগুলো মাত্র 6000 টাকা করে আমাদের থেকে নিতে পারবে। কারো হ্যাজবল লাগলে 300 টাকা এক্সট্রা দিতে হবে।
আর সাদাত ভাই এটাও তো একেবারে উডেন টেক্সচারের ভাইয়া,
জি জি, এটা একটা উডেন টেক্সচার আছে। এটার হ্যান্ডেলটা দেখলে আসলে যে কেউ এটা নেওয়ার জন্য পাগল হবে।
পিতলের।
এটার ওজন আছে, পিতলের কালার করা, সম্পূর্ণ এসএস এর হ্যান্ডেল।
আচ্ছা আচ্ছা, এসএস এর, আচ্ছা
এটার ওজন আছে প্রায় 45 থেকে 50 কেজি। আর কোম্পানি দেখেন কি প্রিমিয়াম কোয়ালিটির একটি হ্যাজবল লাগিয়ে দিয়েছে। এই কমান্ডো দরজাগুলোতে হ্যাজবল সহই আসে। আর এখানে আরো একটি দরজা আছে এই উডেন টেক্সচারের, কাস্টমাররা যদি দেখে, যদি কারো পছন্দ হয় নিতে পারে। এটাও সেম কমান্ডো, অনেক সুন্দর দরজা। এগুলো খরচ পড়ে 10,000 টাকা প্রতি পিস, 6 ইঞ্চি চৌকাঠ, 45 কেজি ওজন। প্রথমে আমরা 6,000 টাকা দরজা দেখলাম, 10,000 টাকার 45 কেজির দরজা দেখলাম।
আচ্ছা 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 আচ্ছা,
যাদের বাজেট আরেকটু কম 5,500 টাকা, তারা এই ধরনের দরজাগুলো নিতে পারবে ইনশাল্লাহ।
৫,৫০০।
এগুলো 6 ইঞ্চি চৌকাটে, এগুলোকে বলে প্রিমিয়াম ডোর। আরো অনেকগুলো ডিজাইন আছে, সব তো দাঁড়া করানো সম্ভব হয় না, আমাদেরকে হোয়াটসঅ্যাপ করলে আমরা পাঠিয়ে দিব।
জি জি,
প্রিমিয়াম ডোর, এটাও দুই পাশে ডিজাইন, এটাতে খরচ পড়বে মাত্র 5,500 টাকা। তারপর আমার সবচেয়ে প্রিয় একটি দরজা, যেটাকে বলে ডায়মন্ড ডোর। আপনার আগের যে ভাইরাল ভিডিও তুরহান এন্টারপ্রাইজের ব্রাভো মেটাল ডোর নিয়ে, ওই ডিজাইনের সাথে মিল করে এই প্লাস্টিকের দরজাটা তৈরি করা।
হুম,
তার মানে যার প্লাস্টিকের দরজাও লাগবে, ব্রাভো মেটাল ডোরও লাগবে, তারা এই সেম ডিজাইন হুবহু মিলিয়ে নিতে পারবে। এটা ব্রাভো মেটালের আরেকটি ডিজাইন, এটাকে বলে লিলি। তুরহান এন্টারপ্রাইজে ব্রাভোর সব ধরনের ডিজাইন আছে। যদি এদিক দিয়ে একটু দেখাই কাস্টমারদেরকে, অন্তত 20টা দরজা আমাদের রেডি স্টকে আছে, অনেক দরজা আলহামদুলিল্লাহ। কাস্টমার আসবে, দেখবে, পছন্দ করে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই দরজাটির দাম পড়ে মাত্র 8,000 টাকা, হ্যাজবল হলে 300 টাকা বাড়বে।
ওকে,
6 ইঞ্চি চৌকাঠ, সামনে পিছনে একই রকম ডিজাইন। কোম্পানির প্রাইস কিন্তু ভাই 9,500 টাকা।
আচ্ছা আচ্ছা
আমরা যেহেতু ডিলার, আমরা একটু কম প্রাইসে বিক্রি করতে পারি। তারপর ব্রাভো মেটাল ডোর নিয়ে তো বলার কিছু নাই, প্রিমিয়াম কোয়ালিটির ডোর ভিউ থাকছে, প্রিমিয়াম কোয়ালিটির একটি হ্যাজবল থাকছে। তাছাড়াও এখানে এক চাবি দিয়ে 8 পয়েন্টের লক হচ্ছে, এক চাবি দিয়ে 8 পয়েন্টের লক হচ্ছে। আর এটার পাল্লাটা 4 আঙ্গুল মোটা, আগের ভিডিওতে কাস্টমাররা দেখেছে। এটার দাম পড়ে মাত্র 3 ফুটে 27,000 টাকা, 3.5 ফুটে 28,000 টাকা, 4 ফুটে 29,000 টাকা। অনেকে প্রশ্ন করেন ভাই চৌকাট আছে নাকি? ভাইয়া এই যে চৌকাটটা, হ্যাঁ এটা চৌকাট সহকারে দরজা। আর এটার ফিটিং আমাদের কোম্পানির লোক বাড়িতে যে করে নিয়ে আসবে, দুইটা বা তার অধিক এই ব্রাভো মেটাল ডোর, প্লাস্টিকের ডোর না, আবার প্লাস্টিকের ডোর না, মেটাল ডোর নিলে দুইটা বা তার অধিক ডেলিভারি 100% ফ্রি, কোম্পানি ডিপো থেকে পাঠিয়ে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, এইটা কি দরজা ভাই?
ও ভাই এটা টেম্পার গ্লাস করা দরজা, যেটা কিন্তু RFL company নতুন করেছে।
এত সুন্দর
ওদের প্রিন্টগুলো মনে হয় যে মাত্র মানে ফুলটা ফুটতেছে, মানে 3D একটা প্রিন্ট।
3D।
আর অন্যান্য কোম্পানির সাথে যদি কম্পেয়ার করি, এটা খুব হেভি। অন্যান্য কোম্পানির থেকে RFL এর দরজাগুলো হেভি।
এটা যে হেভি, এটা আমরা কিভাবে বুঝবো ভাই?
কিভাবে বুঝালে বুঝবেন বলেন?
অনেকে তো ফালায় টালায় দেখায়, আপনি তো ফালান না।
এটা তো ভাই ফালান, এই যে এখন আমি ফালাই দিলাম, দেখেন এই যে দরজাটা পরে, এটা এত জোরে পড়ছে আপনি আগাতেই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, বাহ বাহ, হুম,
আমি কখনো দরজা ফালিয়ে ভিডিও করি নাই, এটাই আমার ফার্স্ট।
জি জি,
আমি একটু দরজাটা উঠাই দেখি কি হলো।
আচ্ছা আমরা একটু দেখি, দেখেন, ওয়াও, একেবারে যা আছে ফ্রেশ আছে।
ভাই কিছুই হয় নাই আলহামদুলিল্লাহ, দরজার কিছু হয় নাই, দরজা যেরকম ছিল ওরকম আছে। যদি আরেকবার ফালাই একটু ট্রাই করি, আবার যদি ফেলে দিলাম, এটা কিন্তু আবার পড়ে গেল। আর এটার উপর দিয়ে অনেকে বলে ভাই একটু পাড়ায়া দেখালেন না, হেঁটে দেখালেন না, আপনিও আসতে পারেন ভাই, দুজন একসাথে একটু পাড়া দিয়ে দেখাই কাস্টমারদেরকে কতটা হেভি।
আচ্ছা আচ্ছা,
ভাই আমরা গ্লাসের উপর দিয়ে পাড়াচ্ছি, এটা কিছু হচ্ছে না, কারণ এটা দুই সাইডে অ্যালুমিনিয়াম, অনেকে সাইড দিয়ে পাড়ায়, আমি মাঝখান দিয়ে পাড়াচ্ছি।
এটা কিচ্ছু হচ্ছে না আলহামদুলিল্লাহ। তো এটার ভিতরে অনেকগুলা ডিজাইন আছে সুন্দর সুন্দর, কাস্টমার চাইলে একটু লাইট একটু ডার্ক, যার যেরকম দরকার ওই রকম নিতে পারবে।
আচ্ছা, এগুলো প্রাইস আইডিয়া দিয়ে দেন আমাদেরকে ভাইয়া।
ভাই এগুলো মাত্র 13,000 টাকা প্রতি পিস, এক এক পিস 13,000 টাকা।
13,000 না?
এই যে দরজাটা আমি উঁচা করলাম ভাই, কোনো জায়গায় ডেন্ট, কোনো জায়গায় কিচ্ছু নেই। আর টেম্পার গ্লাস করা, হাই টেম্পার অ্যালুমিনিয়ামের পলি করা আছে। সব কোম্পানির দরজা অ্যালুমিনিয়ামে পলি করা থাকে না, এটা পলিটা উপরে আস্তর পড়লে পলিটা উঠালে আবার নতুন হয়ে যাবে। আর যত জোরে আঘাত করুক, আসলে হেঁটে দেখানোর পরে আর কিছু বলার থাকে না, যত জোরে আঘাত করুক এই সমস্ত দরজা কিছু হবে না।
জি।
আর প্লাস্টিকের দরজা ফেললে অনেক সময় চৌকাঠ ভেঙে যায়, আর মেটালের দরজা এটা যেহেতু অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা, টেম্পার গ্লাস, এটার গ্লাসও ভাঙবে না, আউট ফ্রেমেরও কিছু হবে না।
হুম হুম
13,000 টাকায় কাস্টমাররা বাথরুম, বারান্দা, বেলকনিতে এমন একটি দরজা পাবে যা সৌন্দর্য বৃদ্ধি করবে, মজবুতে অনেক বেশি। প্রথমে বলেছিলাম কসমিক উইন্ডো নিয়ে কথা বলবো। আমার এখানে স্যাম্পল আছে ভিউয়ার্সদের জন্য, একটি হোয়াইট স্যাম্পল, একটি অ্যাশ কালার স্যাম্পল। বর্তমানে থাইয়ের পরিবর্তে মানুষ এই ম্যাটেরিয়ালগুলো ইউজ করে। এটার মধ্যে নেভি ব্লু মার্কারি গ্লাস হয়, এখানে এমবোস গ্লাস লাগানো আছে, গ্রিন কালার মার্কারি গ্লাস আছে।
দেখতে তো ভাল লাগে, ইউনিক লাগতেছে।
আর ফ্রেম হলো এটা অ্যাশ কালার, এটা আরএফএল এর, এটা আরএফএল এর কসমিক উইন্ডো, এটা স্ক্র্যাচ প্রুফ, যত স্ক্র্যাচ দেন এটা পড়বে না।
এটা কি কোম্পানির ভাই? আচ্ছা
এটা অ্যাশ কালারের ফ্রেম, আবার এটা আছে হোয়াইট ফ্রেম।
হুম
তো এগুলো নর্মাল থাইয়ের থেকে একটু খরচ বেশি, 640 টাকা স্কোয়ার ফিট পড়ে মার্কারি গ্লাস দিয়ে।
আচ্ছা আচ্ছা,
ক্লিয়ার গ্লাস হলে 70 টাকা কম পড়ে।
এগুলো অর্ডার দিয়ে নিতে হয়?
এগুলো অর্ডার দিলে ডেলিভারি, ফিটিং এবং 25 বছরের সার্ভিস ওয়ারেন্টি 100% ফ্রি।
হুম হুম
আমাদের লোক বাড়িতে যে আরএফএল এর লোক মাপ নিয়ে আসবে, তারা গাড়িতে করে ডেলিভারি করবে এবং ফিটিংও করে দিবে, বাড়তি কোনো খরচ নেই। ভাই ভিডিও অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা, তো শাহাদাত ভাই, আরএফএল এর খুব সুন্দর সুন্দর কালেকশন আজকের ভিডিওতে আমরা দেখলাম। যারা ভিডিওটি দেখছেন শেয়ার করে রেখে দেন, পরবর্তী প্রয়োজনে কিন্তু কাজে লাগবে।
ইনশাআল্লাহ,
আজকে না হয় কালকে তো দরজা লাগতেই পারে।
ইনশাআল্লাহ,
আর স্ক্রিনশট দিয়ে অথবা আপনার নাম্বারটা সেভ করে রাখলেও হবে।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। নতুন কোনো আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।